আরে এটা কি হচ্ছে?
তাই তো, এটা কি হচ্ছে?
আরে তুই কি পাগল? দেখতে পাচ্ছিস না মাটি ধস নেমে যাচ্ছে? তাড়াতাড়ি গাছে ওঠ, নাহলে নিচে পড়ে যাবি। আরে মোটা কি করছিস? তাড়াতাড়ি গাছে ওঠ, নাহলে তো পড়ে যাবি নিচে।
ভাই আজকে খাওয়াটা অনেক বেশি হয়ে গিয়েছে, আর পেটটাও টাইট হয়ে আছে, আর এই গাছে আমি উঠতে পারছি না।
কতবার বলেছি কম খা কম খা, নে এবার ঠেলা সামলা।
ভাই আমরা এখানে খুব খারাপভাবে বেঁচে গিয়েছি বল।
জানিস তুই শুধু মোটা একটা হাতি না, আজ তো গাধাও। দেখছিস কোন সিচুয়েশনে ফেসে আছি, তারপর আবার আমাকে আবার জিজ্ঞাসা করছিস।
রোম রোম ভাইও। ভাই একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমার না খুব খিদে পেয়েছে।
হ্যাঁ কি বলছিস? তোর ওই বিপদের মধ্যেও খিদে পাচ্ছে?
আমার যদি খিদে পাই তা আমি কি করবো, সেটা কি আমার দোষ?
না না, তোর কোনো দোষ নেই, সব দোষ আমার এই পোড়া কপালের। ও দেখ মেজর সাহেব আসছে।
Sir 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 sir.
Sir sir
আরে ওরা দুজন ওই গাছের উপরে কি করছে? আরে তোমরা দুজন ওই গাছের উপরে কি করছো?
স্যার, এখানে মাটি ধস নেমে যাচ্ছিল, তাই আমরা ভয়ে গাছে উঠে পড়েছি।
স্যার আমরা মনে হয় আর কোনোদিন এই গাছের থেকে নিচে নামতে পারবো না।
এই তুই চুপ কর। স্যার আপনি কিছু একটা ভাবুন যাতে আমরা এই গাছ থেকে নিচে নামতে পারি।
ওরম ভাবে তাকিয়ে আছেন কেন? তাড়াতাড়ি কিছু একটা করুন।
আরে পাগল, মাটি তো এখানে ধসেছে, পিছন দিকে নামতে কি হচ্ছে?
তাই তো, এটা তো আমি আগে ভেবে দেখিনি।
হ্যাঁ হয়েছে, এবার গাছ থেকে নিচে নামো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।